আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বাংলার টেসলা, আর এইদিকে দেখতে পাচ্ছেন একটি বাইক, বাংলাদেশের জাতীয় বাইক ডিসকভার। তো আর এইদিকে আছে আপনার রংপুর দিনাজপুর হাইওয়ে। তো এই রংপুর দিনাজপুর হাইওয়ের মধ্যে এই যে এই মোটর বাইক আর এই যে বাংলার টেসলা, এই দুইটি আর কি Accident করেছে। তো এদের নমুনা আপনাদের যদি দেখাই, তো Accident বলতে ভ্যানের এই অংশটুকু ক্ষতিগ্রস্ত, সিটের অংশটুকু, আর চাক চাকার অংশটুকু যদি আপনারা দেখেন তো এই যে দেখেন এই অবস্থা। তো যাই হোক, ভ্যানওয়ালার একটাই এই যে আরেকটা আপনারা দেখতে পারবেন, এই যে মিটার, এই তো বাংলাটা টেসলা, এই যে এর মিটারটা, এর মিটারটা ভেঙে গেছে আর কি। তো যাই হোক আর কি, ভ্যানওয়ালা অত্যন্ত গরিব মানুষ, এনাদের একটাই অসুবিধা যে এনাদের গরিব মানুষ, এ কারণে এনাদের কিছু বলা যাবে না, খেটে খাওয়া মানুষ। আর এইদিকে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাইকের যে হেডলাইটের যে ভিতরের অংশটুকু, রিফ্লেক্টর, এই অংশটুকু আর কি ভেঙে গেছে। আর এইদিকে ডিস্কটা বাঁকা হয়ে গেছে, মানে এই চাকার পুরো অংশটুকু আর কি বাঁকা হয়ে গেছে, হ্যান্ডেলটা বাঁকা হয়ে গেছে। তো মহাসড়কে যারা আপনারা চলাচল করেন, আপনারা একটু সাবধানে চলাচল করবেন, বিশেষত এই যে বাংলার টেসলা যেগুলো আছে এগুলো থেকে। কারণ এই বাংলার টেসলাগুলো আপনি যদি গাড়ি একশো কিলোমিটার গতিতেও থাকেন, তারপরও এরা তারপরও এরা আপনার সামনে দিয়ে আর কি ঘুরবে। আপনি হয়তো বা কাছে আছেন, রাস্তার হয়তো ওই দিকে আছেন, আর উনি হয়তো রাস্তার এই দিকে আছেন, তো তারপরেও দেখবেন যে তারা আপনার সামনে দিয়ে ঘুরিয়ে নেবে। তো এই সমস্ত বাংলার যেগুলো টেসলা, এগুলো থেকে সতর্ক থাকবেন। যদিও আমিও আর কি দূরবর্তী যাত্রা করি, আমি এদের থেকে সাবধান থাকি, নয়তো এই এদের কারণে আপনাদের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটবে। আর এদেরকে আপনি কিছু বলতে পারবেন না, কারণ তারা গরিব, এ কারণেই তাদের কিছু বলা যাবে না আর কি। আর মহাসড়কে অনেকগুলো নিয়ম আছে, আপনার নিয়মগুলো মানবেন। আর বাংলাদেশের এই একটা অসুবিধা যে আসলে কেউ নিয়ম মানতে চায় না, আমরা যে যত পারি নিয়ম ভাঙার চেষ্টা করি, এবং নিয়ম ভাঙার ফলে কিন্তু আসলে আমাদের একজনের না, আমাদের বহুজনের ক্ষতি হয়। যেমন এই মোটর মোটর বাইকওয়ালা, এনারও কিছু ক্ষতি হয়েছে আর কি, তো ইনি একটু কম ক্ষতি, আর ভ্যানওয়ালার ক্ষতি একটু বাড়তি হয়েছে যতটুকু আর কি তাৎক্ষণিক শোনা গেল, এনার মাথা ফেটে গেছে আর কি। তো আপনারা যারা হাইওয়েতে বাইক চালান বা যেখানে বাইক চালান, আপনারা সতর্কতার সাথে চালাবেন, আর দূরবর্তী যে সিগন্যালগুলো, সিগন্যালগুলো ফলো করবেন, নয়তো যে কোনো সময় আপনার ক্ষেত্রেও বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা সাবধানে বাইক চালাবেন। ধন্যবাদ।